হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু হিরো শোরুমে আছি। আপনারা দেখতে পাচ্ছেন এবি অটো ট্রেডার্স এর কিছু কালেকশন আছে এখানে, হিরো স্প্লেন্ডার কিছু কালেকশন আছে, এই সাইডে এক্সট্রিম আছে, এই সাইডেও এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভ দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু Hero Xtreme one sixty R আছে, আর পিছে আপনারা কিছু স্কুটার দেখতে পাচ্ছেন। সো মোটামুটি বেশ ভালো রকমের কিন্তু কালেকশন আছে এইখানে। আর আজকে আপনাদেরকে যে বাইকটি দেখাবো এটা কিন্তু নতুন যে কালার গ্রাফিক্সটা আসছে, অর্থাৎ Hero Xtreme one twenty five R, এইটা কিন্তু নতুন একটা কালারে আসছে। সো এই কালারটা নিয়ে কিন্তু আজকে আপনাদেরকে রিভিউ করে দেখাবো। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই ইয়েলো কালারটা, এই বাইকটা কিন্তু নতুন আসছে, অর্থাৎ এই একদম ব্র্যান্ড নিউ কালার। এই কালারটা নিয়ে আজকে আপনাদেরকে ভিডিও করে দেখাবো ওভারভিউ। এবং এই বাইকটা কিন্তু বর্তমানে একশো পঁচিশ সিসি সেগমেন্টে তুমুল জনপ্রিয়। সো এই মুহূর্তে আমি এবি ট্রেডার্সে দাঁড়িয়ে আছি, আর এবি ট্রেডার্সের আমাদের শাহিন ভাই কিন্তু এই বাইকটা নিয়ে এখন ওভারভিউ জানাবে এবং কি কি ফিচার থাকছে সবকিছু আমরা এবি ট্রেডার্সের শাহিন ভাই থেকে আমরা জানবো। চলুন শুরু করা যাক।
হ্যালো এভরিওয়ান, আমি শাহিন আকন, হিরো এবি ট্রেডার্স থ্রি মিরপুর ষাট ফিট শোরুম থেকে। তো এই ভিডিওটির সঙ্গেই থাকবেন। আমি আজকে এক্সট্রিম সবার জনপ্রিয়, সবার মোস্ট জনপ্রিয় একটি একশো পঁচিশ সেগমেন্টের যে বাইক, সবারই এটার ব্যাপারে জানার আগ্রহ থাকে। তো আমি সব জানাবো আস্তে আস্তে, সবাই ভিডিওটার সঙ্গেই থাকবেন। তো আমি আস্তে আস্তে সব একটা একটা করে সবকিছু বলবো, এটা কি কি ফিচার আছে, কি কি অ্যাডভান্টেজ, কত প্রাইস এবং এটা রেজিস্ট্রেশন কতদিন সময় লাগবে, সবগুলো আস্তে আস্তে করে বলবো। তো প্রথমেই যেটা ইউজ করা হয় আমাদের কিন্তু টায়ার সেগমেন্টটা আমি বলে নেই। টায়ার সেগমেন্ট কিন্তু এটা কিন্তু নব্বই নব্বই সতেরো সেগমেন্টে একটা টায়ার ইউজ করা হয়েছে এবং এটা কিন্তু ব্লেজের টায়ার ইউজ করা হয়েছে, এমআরএফ এবং সিএট এর টায়ার, বিভিন্ন ক্যাটাগরি টায়ার ইউজ করা হয়। এবং এটা দেখতে পাচ্ছেন যে ডিস্ক আপনার, এটা কিন্তু সামনে কিন্তু ডিস্ক এবং এবিএস ইউজ করা হয়েছে। তো সামনে ফ্রন্টের ডিস্ক কিন্তু এটা কিন্তু পেটাল ডিস্ক ইউজ করা হয়েছে, এটা কিন্তু দুইশো সত্তর ছিয়াত্তর এম এম এর কিন্তু ডিস্ক ইউজ করা হয়েছে। এবং এবিএস দেখতে পাচ্ছেন, এবিএস প্লেটটাও কিন্তু বড়। আর আমাদের যে সাসপেনশনটা দেখেন, পর্যাপ্ত মোটা সাসপেনশন কিন্তু দেওয়া হয়েছে। একশো পঁচিশ সিসি আসলে এত মোটা সাসপেনশন দুর্গসহ বলা যায়, কিন্তু এটা কিন্তু ইউজ করা হয়েছে টেলিস্কোপিক সাসপেনশন ইউজ করা হয়েছে, ঠিক আছে। এবং প্রজেকশন এলইডি হেডলাইট ইউজ করা হয়েছে। আর আমাদের এই গাড়ির কিন্তু লাইট পিছনে সামনে এবং এই যে এলইডি ইন্ডিকেটর লাইট, এগুলো কিন্তু সবগুলো কিন্তু এলইডি ইউজ করা হয়েছে। আর একটা দেখেন, এই যেগুলো ফ্লেক্সিবল, এটা যদি কোথাও লেগে যায় এটা কিন্তু ভাঙবে না, ঠিক আছে। এবং প্রজেকশন এলইডি হেডলাইট ইউজ করা হয়েছে। আর আমাদের মিটারটা যদি বলি, ফুললি কিন্তু digital meter, fully digital console use করা হয়েছে। এবং এটা কিন্তু অনেকগুলো ফিচার আছে। এখানে আমি মিটারটা দেখাতে পারছি না, ব্যাটারি কানেকশন দেওয়া নাই যার জন্য। এখানে কিন্তু অনেকগুলো ফিচার দেখেন, ব্যাটারি একটা সিঙ্গেল, এটা side stand symbol, side stand থাকলে কিন্তু এটা কিন্তু স্টার্ট হবে না, নিউট্রাল। এবং এটা কিন্তু লেফট রাইট, এবং এটা কিন্তু এক্স কানেক্ট, ব্লুটুথ কানেক্টিভিটি রয়েছে, ব্লুটুথ কানেক্ট করা যাবে। আর এখানে কিন্তু এই সুইচগুলো কিন্তু অনেকগুলো দেখেন, এই যে লেফট রাইট এবং লাইট হর্ন, আর এখানে কিন্তু স্টার্ট এবং engine kill switch on off কিন্তু একসাথেই এটা দেওয়া হয়েছে, এই যে একসাথে। তো এটা লুকিং গ্লাস, লুকিং গ্লাস লাগিয়ে দেওয়া, লুকিং গ্লাসটা থাকলে কিন্তু আরো কিন্তু সুন্দর লাগতো। তো এটা এবং এটা টাঙ্কিটা কিন্তু দশ লিটার ফুয়েল ট্যাঙ্ক ইউজ করা হয়েছে, দশ লিটার। এবং এটাকে দেখতেই পাচ্ছেন ইয়েলো কালার, এটা কিন্তু ইয়েলোটা আমাদের কাছে কিন্তু আরো চার তিনটা কালার হবে, ব্ল্যাক হবে, ব্লু হবে এবং রেড হবে। ইয়েলোটা লাস্ট এডিশন আমাদের কালার যোগ হয়েছে। আর এটা সঙ্গেই থাকুন, আমি প্রাইসটা আপনাকে ভিডিও শেষে বলে দেব। আচ্ছা, তো আমি এটা আপনাদের বসে দেখাচ্ছি। আমার কিন্তু পাঁচ ফিট কিন্তু আট ইঞ্চি, আর এটা যাদের হাইট বেশি এবং তাদের জন্য কমফোর্ট, প্লাস এটা কিন্তু seven step monoshock suspension use করা হয়েছে, যেটা কিন্তু সাতটা স্টেপে কিন্তু অ্যাডজাস্ট করে নেওয়া যাবে। তো যাদের হাইট একটু কম তারাও ইউজ করতে পারবেন এবং যাদের হাইট পর্যাপ্ত রয়েছে তারাও ইউজ করতে পারবেন। যে বসে দেখাচ্ছি এটা কিন্তু, এবং সাসপেনশনটা কিন্তু অনেক হেভি, যেটা আপনার এটা থাকলে যেটা হবে আপনার ব্যাক পেইন হবে না, এটা কিন্তু ঝাঁকিটা কম লাগবে। তো বসে দেখা যায় মানে একটা ফুয়েল ট্যাঙ্ক কিন্তু দশ লিটার ফুয়েল ট্যাঙ্ক ইউজ করা হয়েছে এবং এগুলো কিন্তু খুবই চমৎকার লুক, মাস্কুলার ট্যাঙ্ক ইউজ করা হয়েছে এবং মিটার যেটা বলছি যে এক্সকানেক্ট মিটার, হ্যাঁ ইউজ করা হয়েছে। এবং এটা কিন্তু পিলিয়নের এটাও খুব হেভি। তো আমি এবং এটা কিন্তু আর একটা ব্যাপার যেটা রয়েছে, একটু এপাশে আসেন আমি দেখাচ্ছি। একশো পঁচিশ সিসি সেগমেন্টে কিন্তু অনেক বাইকে যেটা এফআই হয় বিএস ফোর বিএস সিক্স, কিন্তু এটা কিন্তু কিক ইউজ করা হয় না। কিন্তু দেখেন এটা কিক ইউজ করা হয়েছে, যদি কোনো কারণে যদি সেলফে কাজ না করে অল্টারনেটিভ কিন্তু কিক দিয়ে কিন্তু স্টার্ট করে নিয়ে আসা যাবে, যেটা কিন্তু হিরো ইউজ করেছে। অন্য ব্র্যান্ডে কিন্তু আপনার কিকটা থাকে না, ম্যাক্সিমাম গাড়িতে কিন্তু কিক থাকে না, কিন্তু যেটা হিরো ইউজ করেছে হিরোর কিন্তু বাইকে কিন্তু আপনার এটা পেয়ে থাকবেন। তো আমি যদি এরপর আসি আপনাদের সিটটা, সিটটা কিন্তু ডুয়েল টোন সিট ইউজ করা হয়েছে, ডুয়েল টোন। এটা কিন্তু এটার নিচে কিন্তু আবার স্টোরেজ রয়েছে, স্প্লিট সিট রয়েছে, কিন্তু এটার নিচে কিন্তু স্টোরেজ রয়েছে, ঠিক আছে। আপনার প্রয়োজনীয় কিছু ডকুমেন্টস হালকা রাখতে পারবেন। এবং এটা দেখেন, এটা কিন্তু অনেক হেভি, এই যে এটা কিন্তু ভাঙবে না। অনেকেরই থাকে যেটা মনে হয় ভেঙে যাবে বা এটা বসলে, কিন্তু এটা কখনোই ভাঙবে না। এবং এই লাইটগুলো কিন্তু পর্যাপ্ত কিন্তু আলো, ঠিক আছে, এই যে বুঝতে পারছেন, আমার পুরো ভর দিয়ে আপনার এ করলেও কিন্তু এটা কিন্তু ভাঙবে না, ঠিক আছে। এবং আমার পিছনের টায়ারটা দেখায়, পিছনের টায়ার কিন্তু একশো বিশ সেগমেন্ট এটা কিন্তু টায়ার ইউজ করা হয়েছে, একশো বিশ সেগমেন্টের টায়ার ইউজ করা হয়েছে। এটা কিন্তু একশো বিশ আশি সতেরো কিন্তু রিন সতেরো রিন ইউজ করা হয়েছে। এবং এটা কিন্তু টায়ার ঘাটা লাগানো আছে, যেটা কিন্তু অনেকেই প্রশ্ন করে থাকেন যে এটা বৃষ্টির সময় কি ময়লা উঠবে কিনা, কিন্তু এটা কিন্তু বৃষ্টির সময় কিন্তু ময়লা উঠবে না, যার যার এটা লাগানো আছে এটা কিন্তু করে দিতে পারেন। এখানে কিন্তু একটা সারিঘাট থাকে, সারিঘাটটা কিন্তু আমরা যখন ডেলিভারি দিই তখন লাগিয়ে দেওয়া হয়, যিনি পিলিয়ন লেডিসরা যারা ঘুরে বসবে পা রেখে কিন্তু ইজিলি বসতে পারবে। এবং সাইলেন্সার যে এটা, এটার উপরেও কিন্তু একটা ঘাট রয়েছে, ঘাটটাও লাগিয়ে দেওয়া হবে।
এবং এটা কিন্তু একটা শক্তিশালী একশো পঁচিশ সিসি ইঞ্জিন ইউজ করা হয়েছে এবং ইঞ্জিনটা দেখেন কত বড় ইঞ্জিন। এবং এটা কিন্তু হর্সপাওয়ার টর্ক এটা কিন্তু পর্যাপ্ত ইউজ করা হয়েছে। এটা কিন্তু ফোর আপনার air cooled engine, four stroke. এবং এটার যেটা ম্যাক্সিমাম পাওয়ার ইউজ করা হয়েছে বিএসপি কিন্তু এগারো দশমিক ফোর বিএসপি ইউজ করা হয়েছে, আট হাজার দুইশো পঞ্চাশ আরপিএম। এবং ম্যাক্সিমাম পাওয়ার ইউজ করা হয়েছে কিন্তু দশ দশমিক পাঁচ, ঠিক আছে। এবং ফুয়েল ইনজেকশন, এবং এটা কিন্তু মাইলেজ কিন্তু সিক্সটি সিক্স কিলোমিটার সিটিতে ক্লেম করা হয়। এটা কিন্তু মাইলেজ কিন্তু ভালো। এবং এটা কাস্টমার রিভিউ আমরা যেটা বলে থাকি, কাস্টমার রিভিউটা কিন্তু কাস্টমাররাই কিন্তু বলে যে মাইলেজ এটা ভালো পাচ্ছে। এবং ফাইভ গিয়ার, একশো পঁচিশ সেগমেন্টে কিন্তু ফাইভ গিয়ার ইউজ করা হয়েছে। এবং ওয়েট মাল্টিপ্লেট, আপনার ক্লাচটা কিন্তু এটা কিন্তু ক্লাচ সিস্টেম কিন্তু ওয়েট মাল্টিপ্লেট, ঠিক আছে। দেখেন খুবই স্মুথ, খুবই স্মুথ ক্লাচ, কিন্তু এটা কিন্তু হাত ব্যথা হবে না। অনেকের যে ক্লাচটা কিন্তু টাইট থাকে, এটা কিন্তু অনেক সময় বারবার লুজ করা লাগে, টাইট করা লাগে, কিন্তু এটা ক্লাচটা কিন্তু মাল্টিপ্লেট হওয়াতে কিন্তু এটা কিন্তু লুজ, আরামদায়ক ক্লাচ। তো বলে থাকি এটা কিন্তু যেটা মনোশক যেটা বললাম সেভেন স্টেপ মনোশক। এবং পিছনের যেটা ব্রেকটা ইউজ করা ড্রাম ব্রেক, এটাও কিন্তু একশো তিরিশ এম এম ড্রাম ইউজ করা হয়েছে। এবং হুইল টাইপ কিন্তু অ্যালয়। আর আরো কিছু ইনফরমেশন যেটা অনেকেরই কোশ্চেন থাকে, প্রশ্ন থাকে, যেটা না বললেই নয়, এটা আমি বলে দিচ্ছি। সেটা হলো এটা কিন্তু হুইল বেস কিন্তু ইউজ করা হয়েছে তেরোশো উনিশ ইউজ করা হয়েছে, এবং সিট হাইট কিন্তু সাতশো চুরানব্বই, সাতশো চুরানব্বই হলেও কিন্তু এটা কিন্তু সেভেন স্টেপে কিন্তু অ্যাডজাস্ট করে নিতে পারবে। আপনি ওয়ান সাথে দেখেন এখানে কিন্তু অ্যাডজাস্টেবল, সাতটা স্টেপে কিন্তু অ্যাডজাস্ট করে নিতে পারবে। যাদের হাইট একটু কম তারা কিন্তু নিচে দিলে কিন্তু হাইটটা কমে যাবে। এবং যে অডিয়েন্সের জন্য যারা এই বাইকটা লাভার বাইকটি নেবে তাদের জন্য কিন্তু আমাদের কিন্তু আরো দুইটা সুবিধা রয়েছে। হিরো এবি ট্রেডার্স থ্রি মিরপুর ষাট ফিট থেকে কিন্তু এই গাড়িটা পারচেস করলে জিরো পার্সেন্ট ইএমআই কিন্তু সুবিধা রয়েছে আমাদের এখানে। Six point zero percent E M I সুবিধা রয়েছে। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে ফিফটি পার্সেন্ট কিন্তু সে ইএমআই করে নিতে পারবে। এবং এই বাইকটা যারা ক্যাশ অন ডেলিভারি পারচেস করবে তারা কিন্তু পাঁচটি গিফট পাবে। গিফট হিসাবে কি কি থাকছে আমি বলে দিচ্ছি ভিডিওর ভিতরেই, এবং এটা প্রাইসটা আমি বলে দেবো, এটা প্রাইস কত। ক্যাশ অন ডেলিভারিতে এই বাইকটা পারচেস করবে এবং যে কোনো কালার, সে কিন্তু এটা কিন্তু পাঁচটি গিফট পাবে, পাঁচ পাঁচটি গিফট পাবে। গিফট হিসাবে থাকছে একটি হেলমেট, একটি ডাস্ট কাভার, একটি উইন্ড ব্রেকার, একটি চাবির রিং। এবং আপনার এই ভিডিও, আপনার ভিডিও আপনার চ্যানেলের যেটা বাইক ইনফো বিডি, এই ভিডিওতে দেখে আসবে এবং কেউ যদি স্ক্রিনশট নিয়ে আসে তাদের জন্য আরো একটি স্পেশাল গিফট থাকবে, এটি আমার পক্ষ থেকে শোরুমে যারা আসবে, ঠিক আছে। এখন আমি এটা প্রাইস বলে দিচ্ছি। ইয়েলো কালারটা কিন্তু বর্তমান প্রাইস কিন্তু এখনো বাজেট ফ্রেন্ডলি আছে, যেটা কিন্তু এক লাখ ছিয়াত্তর হাজার টাকা প্রাইস। এবং এটা বাদে যে কালারগুলো ব্ল্যাক কালার রয়েছে, ব্লু কালার রয়েছে এবং রেড কালার রয়েছে, এটা কিন্তু এক লাখ চুয়াত্তর হাজার টাকা। এবং আমাদের এখান থেকে বাইক কিনলে যে সুবিধাটা পাবে, আমরা কিন্তু মাত্র দুই দিনে কিন্তু রেজিস্ট্রেশন সুবিধা দিয়ে থাকি। গ্রাহকরা কিন্তু দুই দিনে রেজিস্ট্রেশন সুবিধা পাবে।